আসসালামু আলাইকুম কাজিয়াগ্রহাম থেকে আমি কাজী ইউসুফ আজকে আমাদের খামারের মিশুরি ফার্মিগুলো ভ্যাকসিন কমপ্লিট করা ডেলিভারির জন্য তৈরি হচ্ছে তো আজকে মূলত আমাদের ফার্মিগুলো যাবে কুমিল্লা ক্যান্টনমেন্ট ভাই একজন সরকারি চাকরিজীবী প্রশাসনে আছেন তো উনি শখ করে মূলত ওনার খামার বাড়ির জন্য আমাদের থেকে একশো তিরিশ পিস মুরগি সংগ্রহ করছে এখানে টাইগার ছিল দশ পিস গলা শিলা ছিল বিশ পিস এবং মিশুরি ফার্মি ছিল একশো পিস তো মূলত ভাই নেওয়ার কথা ছিল দেড়শো পিস কিন্তু ভাই ভাগ্য মানে ভুলবশত আমরা একশো পিস ধরা পরে ওই একশো তিরিশ দিয়ে দিছি পরবর্তীতে ভাই বলছে যদি এগুলো টিকে ইনশাল্লাহ কয়েকদিন পরেই নিবে তো ভাই এর আগে কিছুদিন আগে একজন থেকে মুরগি সংগ্রহ করছিল মাত্র নয় দিনের মাথায় চারশো মুরগি মারা যায় যদিও মুরগিগুলো ভ্যাকসিন কমপ্লিট করা ছিল না এবং অসুস্থ ছিল তো আমরা এখান থেকে আমাদের খামার থেকে ভাইকে বললাম সরাসরি আসতে এখন নিজে দেখে নিয়ে যাওয়ার জন্য তো ভাই আমাদের ওখানে নেটের বাইরে বসে আছেন তো আমি ওনাকে দেখায় মুরগিগুলো ধরতেছি যে মুরগিগুলো খাবার খাচ্ছে এবং চঞ্চল আছে সেইগুলোই দিচ্ছি ভাইদেরকে তো আমরা সবসময় চেষ্টা করি আমাদের খামার থেকে মুরগিগুলোকে সব ওষুধ এবং ভ্যাকসিন কমপ্লিট করে খামারিদেরকে দেওয়ার জন্য এছাড়াও যেহেতু এগুলো প্রাণী জগৎ এগুলোর অসুখ হয় এবং বিভিন্ন রোগ বালাই হয়ে থাকে সেজন্য জন্য খামারিদেরকে আমরা সবসময় পরামর্শ দিয়ে থাকি যে কখন কোন ওষুধ দিবেন না দিবেন তো মূলত কথা আছে শখের জিনিস আসে তোলা ভাই কার নিয়ে আমাদের খামারে চলে আসলো মুরগিগুলো নেওয়ার জন্য তো ভাই যাতে সব সময় চাষটা করে মুরগিগুলো সুস্থ থাকে ওনার এক কথায় যে ওনার এগুলো শখের জিনিস তো শখের জিনিস যাতে নষ্ট না হয় সেই জন্য আমি সার্বক্ষণিক ওনাকে পরামর্শ দিয়ে গেছি এবং ইনশাআল্লাহ আজ পর্যন্ত তিন দিনের পরে আমি ভিডিওটা রেডি করতেছি মুরগিগুলো সুস্থ সবল আছে এবং ভাইয়ের জন্য যথেষ্ট পরামর্শ দেওয়ার আমি চেষ্টা করছি তো আপনাদের যাদের লাগবে যোগাযোগ করতে পারেন